Hello hello, good evening to everyone, welcome to Babi and Jewelmagic. আজকে মহাবীর জয়ন্তী। আমি দেখো রেডি হয়ে গেছে একদম হলুদ রঙের ড্রেস পরে। এখন মা আর আমি যাচ্ছি মন্দিরে। চলো তোমাদের সাথে নিয়ে যাই। আর হয়তো পুরোটা ওখানে সামনে থেকে ভিডিও করতে পারবো না, তবু যতটা পারি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই ফলের দোকানটা থেকেই মাঝে মাঝেই ফল কেনা হয়। আর সত্যি কথা বলতে কি, এটা রবীন্দ্র স্ট্যাচুর একদম মোড়েই ফলের দোকান, খুব ভালো ফল পাওয়া যায়। তার অপোজিটেই দেখো মিষ্টির দোকানও আছে, সেখান থেকে মা নিয়ে এলো পুজোর জন্য মিষ্টি লাড্ডু আর কি। লাড্ডু তো বেসিক্যালি মহাবীর জয়ন্তীতে হয়। তো চলো এগুলো নিয়ে আমরা যাই। টোটোতে করেই যাচ্ছি, বুঝতেই পারছো আজকে রাস্তায় খুব একটা ভিড়ও ছিল না। এবারে এলাম আমরা একটা দশকর্মার দোকানে, সেখানে টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল। দেখো দোকানটা তোমাদের দেখাচ্ছি, সেগুলো কিনে নিয়ে আবার এগিয়ে যাব। পুজো হয়ে গেছে, পুজো করে বাড়ি এসেও গেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে টিপ পরিয়ে দিয়েছে। তো খুবই ছোট্ট একটা ব্লগ, মিনি ব্লগ বলতে পারো। আর ঠিক আছে, সবসময় বড় বড় ব্লগ তো অনেকে দেখেই না, তো সেটা না একটা ছোটোখাটো ব্লগও চলবে, কি বলো? বাড়িতে যে গেস্ট এসেছে দেখো, বাড়িতে গেস্ট এসেছে, তা আমরা একটু এখন চাটা খাই আর কি। রাতও হয়ে গেল, ভাবলাম আজকে লাইভ করব, কিন্তু এত লেট হয়ে গেল, ওই জন্য আর লাইভও করা যাবে না। ঠিক আছে, আবার নেক্সট দিন লাইভ হবে। আর আজকের ব্লগটা আমি এই অবধি রাখলাম। ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে নতুন যারা সাবস্ক্রাইবার আছো, তোমরা কিন্তু চ্যানেলটাকে যখন সাবস্ক্রাইব করবে তার পাশে দেখবে একটা বেল আইকন আছে, তো বেল আইকনটাকে টং করে বাজাতে কিন্তু একদম ভুলবে না।
বানুবাবু শয়তান কম, বিভৎস শয়তান।
তোমরা হয়তো ভুলে যাচ্ছ, সেজন্য আরেকবার মনে করিয়ে দিলাম।
ইয়ে বানুবাবু
পাশে বেল আইকনটাকে টং করে বাজাতে একদম ভোলা চলবে না।
বানুবাবুর যে লাস্ট পাঁচিলটা, তারপরে রাস্তা দিকে দুটো ছেলে এসে ইয়ে করা আছে, শোধ করা আছে রাস্তার উপরে।
তাহলে কি হবে, টং করে কেন বাজাবো, টং করে বাজালে যত নোটিফিকেশান আছে আমার লাইভের, আমার লাইভ তো করি না, আমার ব্লগের যত নোটিফিকেশান আছে সব তোমরা পাবে, ঠিক আছে, দেখতে পাবে।
সেদিন বেরিয়ে ভাঙাচোরা ইয়ে করতে গিয়ে বেরিয়ে গেছে। আমি তো চূড়ান্ত শালা ওকায় করে গাল দেবো, শালা হেডমাস্টার করি জুতো মেরে শালা ইয়ে করে দেবো, করবো।
তাহলে আজকের জন্য এইটুকুই থাক, পরে আরও অনেক ব্লগ আসছে।
হট করে দেখতে পেয়েছি, পেয়ে হড়হড় করে বেরিয়ে এসেছে।
আমার মোবাইলের গ্যালারিতে একদম পুরো ভর্তি হয়ে গেছে ব্লগে ব্লগে, কিন্তু কি করবো বলো তো, মানে সেগুলোকে সিঙ্ক্রোনাইজ করা হচ্ছে না।
না রবীন্দ্রবাবু ভুল করছেন, আমি ওটা করিনি। আমি কে করেছে এটা? এটা কার? হ্যাঁ, তোর তো কার এটা? হ্যাঁ, অন্য কার এখন? হ্যাঁ, গুলি হচ্ছে বলে তারপরে আবার সন্ধ্যেবেলা গিয়ে
সব শ্যুট হয়ে গেছে, শ্যুট করে সব রেখে দেওয়া হয়েছে। দু মাস আগের শ্যুট এখন অবধি আমি আনতেই পারলাম মানে পারছি না কিছুতেই, টাইমটা খুব শর্ট হয়ে গেছে।
রাস্তাতে এইটুকু সোমনাথ বলে গেল এটা এই বাড়িটা কার?
বাট খুব তাড়াতাড়ি করে দেবো।
বলছে আমার।
এই মাসে অনেকগুলো ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তোমরা সাথে থেকো।
এক লাইন ছাড়েনি, এক ইঞ্চি ছাড়েনি, সামনে বলেছি, এখানে তো আমার সামনে আর কিছু বলতে পারবে না, এক ইঞ্চি ছাড়েনি।
আর রেগুলার কিন্তু শর্টসগুলো আসে, শর্টসগুলো তোমরা একটু দেখো।
তারপরে এখন আবিষ্কার হলো যে তার তিন ফুট পরে ও ইয়ে করা চৌকিট করা, এত নোংরা লোক।
ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে মহাবীর জয়ন্তীতে সবাইকে জানাই জয় শ্রীরাম।
ও চৌমুদে।